বিগ ব্যাশ লিগের মঞ্চে প্রথমবারের মতো পা রাখতেই rishad হোসেনের আবির্ভাব স্মরণীয় হয়ে উঠল। সাকিব আল হাসানের পর বাংলাদেশি হিসেবে যখন রিশাদ হোবার্ট হ্যারিকেন্সের জার্সি পরে মাঠে নামলেন, তখন তা শুধু একটি সুযোগ ছিল না, এটা ছিল স্বপ্নের দরজা খুলে যাওয়ার মুহূর্ত। অস্ট্রেলিয়ার গরম মাটিতে উন্মাদ গ্যালারির চোখে রিশাদ দেখালেন কেন হোবার্ট তাকে দলে নিতে মরিয়া ছিল। ম্যাচের প্রথম মুহূর্ত থেকেই বোঝা গেল রিশাদের হাতে থাকা বল কেবল ডেলিভারি নয়, বরং নিখুঁত পরিকল্পনার প্রতিফলন। প্রতিটি বল ছিল সংযত, আত্মবিশ্বাসী এবং হিসাবময়। তার প্রথম ওভারে মাত্র ছয় রান খরচ হল, চারটি সিঙ্গেল, একটি ডাবল আর একটি ডট বল। এই ছোট ছোট সংখ্যা কিন্তু বড় গল্প বলছে। রিশাদ শুধু অংশ নিতে নয়, নিজের ছাপ রাখতে মাঠে নেমেছেন। দলকে সঠিক সময়ে সুবিধা দিতে হোবার্টের অধিনায়ক নাথান এলিস পঞ্চম ওভারে তাকে বোলিংয়ে আনলেন। লক্ষ্য ছিল দুই অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান স্যাম কনস্টাস এবং ব্যানক্রাফটকে চাপে রাখা। রিশাদ সেই চ্যালেঞ্জের সঙ্গে পুরোপুরি খাপ খাইয়ে খেললেন। সপ্তম ওভারে চারটি সিঙ্গেল খরচ করে মাত্র চার রান দেন, যদিও শেষ ওভারে একটি বাউন্ডারি খেতে হয়। তবুও তিন ওভারে মাত্র আঠারো রান খরচ করে দলের জন্য সেরা ইকোনমি বোলিং করে দেখালেন যে তার ধৈর্য, পরিকল্পনা এবং নিয়ন্ত্রণের চেহারা সত্যি বড় মঞ্চের জন্য তৈরি। এমন পারফরমেন্স যেন নিঃশব্দে ঘোষণা করল rishad hossain এসেছে বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে। অস্ট্রেলিয়ার কঠিন কন্ডিশনে যেখানে প্রতিটি বলের উপর নজর রাখে হাজারো দর্শক, সেখানে রিশাদ দেখালেন বাংলাদেশের cricket শুধু অতীত গৌরবেই সীমাবদ্ধ নয়, নতুন নামগুলো প্রস্তুত বড় মঞ্চে নিজের পরিচয় গড়ে তুলতে। তবে একটাই আক্ষেপ ছিল, অধিনায়ক তাকে চতুর্থ ওভারে সুযোগ দিতে পারলেন না। এত সৎ, হিসেবি এবং পরিকল্পিত বোলিংয়ের পরও যে রিশাদ ম্যাচের গুরুত্বপূর্ণ অংশ হতে পারতেন তা মিস হলো। তবুও এই পারফরমেন্স নিশ্চিত করে দিয়েছে আগামী ম্যাচে রিশাদকে দলে রাখা হবে। রিশাদের আত্মবিশ্বাস, কৌশল এবং নিয়ন্ত্রণের খেলা কেবল হোবার্ট হ্যারিকেন্স নয়, পুরো cricket বিশ্বের নজর কেড়েছে। যারা ভোরের আলোয় মাঠ দেখেছেন তারা দেখেছেন কিভাবে একজন তরুণ বোলার প্রথম ম্যাচেই বড় মঞ্চে মানিয়ে নিতে পারে। উইকেট না পেলেও একশো একাশি রানের টার্গেটের ম্যাচে তার বোলিং দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রমাণিত হয়েছে।